সুতির বালিয়াঘাটি গ্রামের নাহিদা পারভিনের অসাধারণ সাফল্য, রাজ্যের মেধা তালিকায় কুড়ি নম্বরে, গ্রামে খুশির জোয়ার। শিক্ষাক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচিত করলেন কাশিমনগর অঞ্চলের বালিয়াঘাটি গ্রামের মেয়ে নাহিদা পারভিন। সম্প্রতি প্রকাশিত উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলে তিনি চারশো আটাত্তর নম্বর পেয়ে রাজ্য জুড়ে মেধা তালিকায় কুড়ি নম্বরে স্থান দখল করেছেন। তার এই কৃতিত্ব গোটা অঞ্চল তথা জেলা জুড়ে আনন্দ ও গর্বের সঞ্চার করেছে। আজ এই সাফল্যের স্বীকৃতি স্বরূপ নাহিদাকে সংবর্ধনা জানাতে ছুটে আসেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য মোহাম্মদ আজমাউর শেখ, কাশিমনগর গ্রাম পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি জিয়াউর রহমান এবং অঞ্চল সভাপতি অসীম বাড়ি। তারা নাহিদার বাড়িতে গিয়ে তাকে ফুলের তোড়া, মিষ্টি, শুভেচ্ছা দিয়ে অভিনন্দন জানান। আজমাউর শেখ বলেন, আমরা প্রত্যন্ত এলাকার এমন ছাত্রীর সাফল্যে অত্যন্ত গর্বিত। রাজ্যের সেরা কুড়ির মধ্যে আমাদের গ্রামের মেয়ে নাহিদা পারভিন স্থান পেয়েছে। ওর পরিবারের অবস্থা খুবই সাধারণ। ওর বাবা একজন ম্যাজিক গাড়ি চালক, কিন্তু এই কষ্টের মধ্যেও এমন সাফল্য সত্যিই অনুপ্রেরণাদায়ক। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা সবাই ছুটে এসেছি ওর পাশে দাঁড়াতে। নাহিদা পারভিন জানান, আমি ভাবতেই পারিনি রাজ্যের কুড়ি নম্বরে থাকবো। খুব ভালো লাগছে। সবাই আসছেন, শুভেচ্ছা জানাচ্ছেন, মুখে মিষ্টি দিচ্ছেন। এই মুহূর্তটা আমি কখনো ভুলবো না। আমার স্বপ্ন ডাক্তার হওয়া, মানুষের পাশে দাঁড়ানো। তার এই সাফল্যের পিছনে রয়েছে কঠোর অধ্যবসায়, পরিবারের অদম্য সহায়তা। নাহিদার বাবা জাকির হোসেন বলেন, আমি গরিব মানুষ, ম্যাজিক গাড়ি চালিয়ে সংসার চালাই, কিন্তু যত কষ্টই হোক মেয়ের স্বপ্নকে আমি ভাঙতে দেব না। ও ডাক্তার হতে চায়, আমি শেষ পর্যন্ত লড়ব ওর পাশে থেকে। নাহিদার মা গৃহবধূ। তিনি বলেন, আমার মেয়ে ছোট থেকেই খুব মেধাবী। ওর এই সাফল্যে আমি চোখে জল ধরে রাখতে পারিনি। আজ আমাদের বাড়িতে এত মানুষ এসেছে, এটা যেন স্বপ্নের মতো।
মুর্শিদাবাদ জেলার সুতি বিধানসভার অন্তর্গত কাশিমনগর অঞ্চলের বালিয়াঘাটি গ্রামের জাকির শেখের মেয়ে নাহিদা পারভিন রাজ্যের উচ্চ মাধ্যমিকের রাজ্যের কুড়িতম স্থান অধিকার করেছে। তার জন্য তার বাড়িতে আজকে আমরা সংবর্ধনা সংবর্ধনা দিতে এসেছিলাম।
আচ্ছা, কারা কারা ছিলেন উপস্থিত আজকে?
আমাদের সাথে ছিলেন কাশিমনগর গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি জিয়াউর রহমান, অঞ্চল সভাপতি অসীম বাড়ি, আরও অন্যান্য নেতৃত্ব, সাথে মানে নাহিদা পারভিনের মা থেকে বাবা থেকে শুরু করে ওর ভাই বোন এবং আত্মীয় স্বজন প্রত্যেকেই আছেন। আমরা রেজাল্ট বেরোনোর পরে পরেই মানে আমাদের অঞ্চল সভাপতির মাধ্যমে খবর পাই যে আমাদের কাশিমনগর অঞ্চলে বালিয়াঘাটি গ্রামের নাহিদা পারভিন কুড়িতম র্যাঙ্ক করেছে। প্রত্যেকটা সাবজেক্টেই সায়েন্স নিয়ে পড়াশোনা করতো, প্রত্যেকটা সাবজেক্টে লেটার মার্ক পেয়েছে। তো সেখানে আমাদের ওনাদের পাশে থাকার প্রয়োজন আছে, আমরা আলোচনা করলাম। সবসময় আমরা পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে আমরা যারা প্রতিনিধি আছি প্রত্যেকে ওনার পাশে থাকার আশ্বাস দিলাম। আমি মোহাম্মদ আজমল শেখ, মুর্শিদাবাদ জেলা পরিষদ সদস্য।
আমাদের বাড়িতে জেলা পরিষদ মেম্বার, প্রধান আর অঞ্চল সভাপতি এসেছিলেন।
আচ্ছা।
আমি রাজ্যে উচ্চ মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে কুড়িতম র্যাঙ্ক করেছি, তাই তারা আমাকে সংবর্ধনা জানাতে এসেছিলেন।
আচ্ছা, টোটাল
একশো আটাত্তর। খুব ভালো লাগছে আমাকে। সবাই বাড়ির সবাই আনন্দিত, গ্রামের এলাকায় সবাই খুবই আনন্দিত। আমার বাবা একজন ড্রাইভার, ম্যাজিক চালায়, আর পাশাপাশি কৃষকও।
আচ্ছা,
আমি মামুন ন্যাশনাল স্কুলে পড়াশোনা করতাম, হুগলি জেলায়। বাড়ি বালিয়াঘাটি।
কী নাম তোমার?
নাহিদা পারভিন।
কি
পড়াশোনা করালাম খুব কষ্ট করে।
এই যে আজকে ভালো রেজাল্ট করছে, কেমন লাগছে ব- বলুন একটু।
হ্যাঁ, আনন্দিত লাগছে।
কি করেন আপনি?
আমি গাড়ি চালাই, ম্যাজিক গাড়ি। অঞ্চল সভাপতি, জেলা পরিষদের মেম্বার আর প্রধানের প্রতিনিধি। বড় হয়ে এবার ডাক্তারের ই করার ইচ্ছা আছে। চারটা, দুটো ছেলে দুটো মেয়ে। প্রথম মেয়ে।
প্রথম।